ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ফুটবল টুর্নামেন্ট খেলা তো দেখেন খুব সুন্দরভাবে বলটি মেরে দিল অপর সাইড। তো আপনাদের দেখাচ্ছি এখন। ওয়াও, বিশাল শট দিয়েছে, তো হয়তোবা গোল হলো না। তো সুন্দর সুন্দরভাবে বল নিচ্ছে। ওয়াও, গোল হলো না, আউট। তো বলটি এখন আবার শট দিচ্ছে। তো বেগি খুবই সুন্দরভাবে শটটি দিচ্ছে। ওয়াও, তো এখনো পর্যন্ত কোনো সাইডে গোল হয়নি। তো বল খুবই দ্রুত বেগে মারলো, তো গোল হয়তো বা হলেও হতে পারে এখন। তো সুন্দরভাবে খেলাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে এখন, খুবই সুন্দরভাবে খেলাচ্ছে, খুবই সুন্দরভাবে শট মারছে, একদম অপর সাইডে গোলের সাইডে চলে গেছে। তখন বল মেরে দিল, তো হতে পারে আউট হয়ে গেল। তো আউট মেরে দিছে, সুন্দরভাবে সুন্দরভাবে আগাচ্ছে, সুন্দর খুব ফার্স্ট ক্লাস ভাবে খেলাচ্ছে, ভলিবল ধরে ফেলেছে। এখনো পর্যন্ত কোনো গোল হলো না, হলেও হতে পারে গোল এখন। তো বলটি আসলে চলে এসে পড়ছে, ও ভাই,
বড় বড় খেলা মধ্যে মানুষ জয়েন করে খেলা দিবি তোরটা বাবার দর্শক।
খুব সুন্দর হ্যান হ্যান হয়ে গেছে, হ্যান গোল হলো না। ঠিক আছে, সুন্দর, কিন্তু বলটা রাখতে পারলো না। খুব সুন্দরভাবে টান ছিল, কিন্তু এখনো পর্যন্ত বল পাইলো না। আউট, গুড, আবার আউট মেরে দিছে। তো গুড প্রসেসিং, এখনো পর্যন্ত গোল হলো না।
এক হাজার টাকা।
হঠাৎ করে একটা হয়ে যাবো, দৌড়া আই না ঘোড়া। গুড, বলটি হলো না।
দশজনে খেলবো।